সুদূর সাইবেরিয়া থেকে আসা পরিযায়ী পাখি দেখার জন্য অবশ্যই আসতে হবে chupi chupi Purbasthali বা চুপিচরে। আপনি যদি ফটোগ্রাফি প্রেমী হন তবে পূর্বস্থলীর মতো এই জায়গাটি আপনার জন্য একবারে আদর্শ জায়গা। chupirchar শুধু পাখি দেখার জন্যই বিখ্যাত। ডিসেম্বর ও জানুয়ারি মাসে প্রায় বিভিন্ন প্রজাতির পাখি এখানে আসে। দু চোখ ভরে দেখুন পাখি। আর মাঝি দাদা মাঝের মধ্যে আলাপ করিয়ে দেবে বিভিন্ন দেশের পাখিদের সাথে। পূর্বস্থলীর এই পাখিরালয় সারা বছরই খোলা থাকে, তবে সাধারণত নভেম্বর মাস থেকে এই চুপিচরে পাখি আসতে শুরু করে। মাঝ নভেম্বর থেকে ফেব্রুয়ারির মাঝামাঝি পর্যন্ত সর্বোচ্চ সংখ্যক পাখি এখানে দেখা যায়। তারপর পরিযায়ী পাখিরা ফিরতে শুরু করে। যত এগোচ্ছি জলের গভীরতা ততটাই বেড়ে যাচ্ছে। পরিষ্কার জলের নিচে উদ্ভিদগুলো পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। পাড় থেকে যেগুলো ছোট ছোট দ্বীপ মনে হচ্ছিল, এখন সেগুলো কাছে গিয়ে বুঝলাম কিছু কচুরিপানা আর কিছু চর। তার মধ্যেই খেলে বেড়াচ্ছে বিভিন্ন প্রজাতির পাখি। চুপিচরে প্রতিটি পাখির যেন একটি নিজস্ব করে আলাদা আলাদা ঠিকানা আছে। ঠিক সেই চত্বরেই তারা সংসার পেতেছে। আর আমাদের মাঝি ভাইকেও দেখলাম তাদের সেই সংসারের ঠিকানাগুলি তার নখদর্পণে। এবার আমরা একটি সরু খাড়ির পথ ধরলাম। খাড়ির পথ এতটাই সরু যে কোনো রকম একটি নৌকাই যেতে পারবে। রাত্রির বাসের পরিকল্পনা থাকলে তবে chupi Kasthashali পক্ষীরালয়তে বুকিংয়ের জন্য যোগাযোগ করতে পারেন। পূর্বস্থলীতে সারা বছর ধরে 90টিরও বেশি বিভিন্ন প্রজাতির পরিযায়ী পাখি এবং 130টিরও বেশি বিভিন্ন প্রজাতির আবাসিক পাখি দেখা যায়। পাখি প্রেমীদের জন্য Purbasthali একটি স্বর্গরাজ্য। দুধারের গাছপালাগুলো নৌকার উপর হুমড়ি খেয়ে পড়ছে।
আপনার যদি ছবি তোলার শখ থাকে তাহলে এই জায়গা আপনার জন্য আদর্শ। কাছ থেকে পাখি দেখা ও ছবি তোলার জন্য নৌকায় চড়ে হ্রদের বুকে ভেসে বেড়াতেই পারেন। ঘাটের সামনে পৌঁছেই একরাশ মুগ্ধতা, নীলচে কালো সুবিশাল জলরাশি আর তার ফাঁকে ফাঁকে উঁকি মারছে টুকরো টুকরো সবুজ, যেন ছোট ছোট কয়েকটি দ্বীপ। সুধার উত্তর পূর্বে মায়াবী হাতছানি দিচ্ছে mayapur এর ইস্কন মন্দির। সপ্তাহান্তে ছুটি কাটানোর জন্য দারুণ জায়গা। নৌকোয় চড়ে পাখি দেখতে দেখতে জমিয়ে পিকনিক করতে বা গ্রাম বেড়াতে চলে আসুন Purbasthali. কান পাতলেই পাখির কলতান, সঙ্গে নৌকো বিহার। সপ্তাহান্তে ছুটি কাটানোর ঠিকানা হোক chupirchar. শিয়ালদা বা হাওড়াগামী কাটোয়া লোকাল ট্রেনে Purbasthali যেতে পারেন। সেখান থেকে পৌঁছে যান chupirchar. স্টেশনে নেমে স্থানীয় কাউকে জিজ্ঞাসা করে নিতে পারেন, তবে টোটো রিক্সা করেই পৌঁছে যাবেন আপনি আপনার গন্তব্যে। শীতকালে পরিযায়ী পাখির সংখ্যা বেশি, গরমের সময় স্বাভাবিক কারণেই পাখির সংখ্যা কম। এবার ফেরার পালা। পাড়ের কাছাকাছি পৌঁছতেই আকাশে তখন দেখলাম গোধূলি রঙের তুলির প্রথম টান। বন্ধুরা, এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নমস্কার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।